আজ একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ কৃষক কণ্ঠ পাঠক ফোরাম শরীয়তপুর জেলা কর্তৃক আয়োজিত আজকের এই মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। পুরো শরীয়তপুর জেলায় প্রায় নয়টা কেন্দ্রে আমাদের এই সুন্দর আয়োজন অনুষ্ঠিত হচ্ছে। আমরা এখন আছি ভেদরগঞ্জ হেডকোয়ার্টার পাইলট উচ্চ বিদ্যালয় কলেজ কেন্দ্রে। আমাদের পাশে ভেদরগঞ্জ আরও একটি কেন্দ্র আছে, গড্ডা এম এস ডিগ্রি ফাজিল মাদ্রাসা। আমরা দুই হলে, এই হলে আমাদের ছাত্র বন্ধুদের জন্য আয়োজন করেছি, ওই হলে আমাদের ছাত্রী বোনদের জন্য আয়োজন করেছি। আমাদের এই দুই হলে প্রায় নয়শো শিক্ষার্থী অংশগ্রহণ করেছেন আমাদের এই আয়োজনে। আমরা পুরো হলগুলো পরিদর্শন করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, তারা সুন্দরভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতেছেন, তারা সুন্দরভাবে এই আয়োজনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং তারা আগামী দিনে এই আয়োজনগুলোর সাথে আমাদের সাথে থাকবেন এবং কৃষক কণ্ঠ ফোরামের আয়োজনগুলোতে অংশগ্রহণ করবেন। কৃষক কণ্ঠ পাঠক ফোরামের যে সকল আয়োজন আছে প্রত্যেকটা আয়োজনে তারা থাকবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এই আয়োজনে আমাদের ছাত্র বন্ধুদের চাইতে ছাত্রী বোনেরা অনেক বেশি অগ্রসর, তাদের সংখ্যাটা প্রায় তিন গুণ। এটা আমাদেরকে অনেক বেশি আনন্দ দেয়, কারণ একটা একজন বিখ্যাত মানুষের একটা উক্তি আছে যে তুমি আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি দিব। সেই প্রত্যাশায় আমরা করি। শিক্ষা জাতির মেরুদণ্ড। আমাদের শরীয়তপুর জেলা শিক্ষা খাতে অনেক পিছিয়ে আছে। আমরা চাই এই সকল আয়োজনের মধ্য দিয়ে শরীয়তপুরের শিক্ষার্থীরা শিক্ষা খাতে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাবে এবং এই মেধাবৃত্তির মধ্য দিয়ে আমাদের আগামী দিনে সুন্দর সুন্দর আমরা আমাদের শিক্ষার্থীদের পাবো, যারা সুন্দর সুন্দর রেজাল্ট দিয়ে আমাদেরকে ধন্য করবে ইনশাআল্লাহ। এবং এই আয়োজনটি এবার দ্বিতীয়বারের মতো হচ্ছে, গতবার দুই হাজার চব্বিশ সালে প্রথমবারের মতো হয়েছে। আশা করি শরীয়তপুরবাসী যদি আমাদের পাশে থাকেন, শরীয়তপুরের শিক্ষার্থীরা যদি আমাদের সাথে অংশগ্রহণ করেন, তাহলে আগামী দিনে এই ধরনের আয়োজন আমরা আরো বেশি থেকে বেশি করার অনুপ্রেরণা পাবো ইনশাআল্লাহ। আমাদের আয়োজন অব্যাহত থাকবে।
আমাদের এই কিশোরগঞ্জ পরীক্ষাটি অনেক ভালো হয়েছে। এরকম আয়োজনের জন্য আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। তাই আমরা চাই এই পরীক্ষাটা যেন আরও হয়।
পরীক্ষা ভালো হয়েছে এবং আমি ভালো দিছি পরীক্ষা। এই ধরনের পরীক্ষা আরো হোক, সেটা আমরা প্রত্যাশা করি।
আমাদের পরীক্ষা খুব সুন্দর হয়েছে। এটা খুব সুন্দরভাবে আমরা পরীক্ষা দিয়েছি।
আলহামদুলিল্লাহ, আমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। এইসব পরীক্ষা আমরা আরো আগামীতে আশা করি পাবো এবং খুব প্রত্যাশা করি এইসব পরীক্ষা যেন আগামীতে আমরা যেন পাই।